আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি আছে গোলকীয় স্থানাঙ্ক ম্যাট্রিক্স আকারে অনুবন্ধী মেট্রিক টেনসর অথবা দ্বিতীয় মৌলিক টেনসর অথবা বিপরীত টেনসর নির্ণয় করতে হবে। তাহলে আমরা আজকে দেখব গোলকীয় স্থানাঙ্ক ম্যাট্রিক্স আকারে অনুবন্ধী মেট্রিক টেনসর অথবা দ্বিতীয় মৌলিক টেনসর অথবা বিপরীত টেনসর নির্ণয় করতে হবে। তাহলে আমরা গোলকীয় স্থানাঙ্কে মেট্রিক টেনসর, তাহলে গোলকীয় স্থানাঙ্কে মেট্রিক টেনসর জি I G K matrix আকারে নিম্নরূপে লেখা যায়। আপনাদের এখানে মনে রাখতে হবে যে আমাদের এখানে আছে হলো গোলকীয় স্থানাঙ্কে মেট্রিক টেনসর, অর্থাৎ জি I J, এই I J কিন্তু হবে আমাদের সহচল, I J হবে কি সহচল, আর জি এর উপরে যদি আমি I J লিখতাম তাহলে সেটা হয়তো কিন্তু প্রতিচল। আপনাদের এখানে মনে রাখতে হবে যে গোলকীয় স্থানাঙ্কের মেট্রিক টেনসরকে আমরা লিখবো হলো জি, এর নিচে লিখবো হলো I J, অর্থাৎ I J হবে এখানে আমাদের সহচল, দুই মাত্রা সহচল টেনসরকে আমরা ম্যাট্রিক্স আকারে লিখব। তাহলে আমরা এখানে জি I J K matrix আকারে লিখলাম ইকুয়াল, তাহলে এখানে আমরা I J এর মানগুলো এখন বসাবো, অর্থাৎ I J এর মান হবে এক দুই তিন। তাহলে আমরা প্রথমে আই এর মান ওয়ান, জে এর মানও ওয়ান নিলাম, অর্থাৎ জি ওয়ান ওয়ান, এরপরে G one two, G one three, এরপর G two one, G two two, G two three, এরপরে আছে G three one, G three two, G three three. অর্থাৎ এখানে I J এর মান আমরা বসে একটা ম্যাট্রিক্স গঠন করলাম। এরপর আমরা জানি যে যে গোলকীয় স্থানাঙ্কে মেট্রিক টেনসরের আমরা যখন ক্লাসটি করেছি তখন সেখানে আমরা G one one, G one two, G one three এভাবে আমাদের এখানে যে ভর্তি বা উপাদানগুলো ছিল এর প্রত্যেকটা উপাদানের মান আমরা বের করেছি, আর আমরা এই ক্লাসে সেগুলো বের করা না দেখাচ্ছি। তাহলে জি ওয়ান ওয়ানের মান পাইছি ওয়ান, জি ওয়ান টু আছে জিরো, জি ওয়ান থ্রি আছে জিরো, জি টু ওয়ান আছে জিরো, জি টু টু আছে R square, G two three আছে জিরো, এরপর জি থ্রি ওয়ান আছে জিরো, জি থ্রি টু আছে জিরো, জি থ্রি থ্রি আছে R square sine square theta. আপনাদের এই পুরো অংশটুকু একটু ভালোভাবে মনে রাখতে হবে, এটি থেকে কিন্তু আপনাদের ক নাম্বারে প্রশ্ন আসতে পারে। এরপর আমাদের পরের যে কাজ হবে সে কাজটি হচ্ছে আমাদের যে অনুবন্ধী বা বিপরীত মেট্রিক টেনসর এর ডেফিনেশন হতে পাই। অনুবন্ধী বা বিপরীত ম্যাট্রিক্স এর ডেফিনেশন হতে পাই জির উপরে আইজি সমান জি আইজি বাই জি। তাহলে এটি যে আমরা পাইলাম, এটি আমরা কোথা থেকে পাইলাম? এটি পাইলাম আমরা অনুবন্ধী বা বিপরীত মেট্রিক টেনসর এই সংজ্ঞা হতে পাই। জির পাওয়ার আছে আইজে, দেখেন এখানে আইজে কিন্তু উপরে আছে, অর্থাৎ প্রতিচল, দুই মাত্রা প্রতিচল সমান জি আইজে বাই জি। এখানে জি আইজি হচ্ছে কি যে আমরা লিখছি এখানে যেখানে নির্ণায়ক জি, এই যে জি, এই জি হবে আমাদের একটা নির্ণায়ক, নির্ণায়ক তাহলে জি সমান একে আমরা নির্ণায়ক আকারে লিখলাম G I J, G I J not equal zero, মানে এই জি এর মানটা কখনোই, এই জি এর মানটা কখনোই জিরো, জিরো হবে না, জিরো বাদে অন্য কিছু হতে হবে। এত এ জি I J এর সহগুণক জি I J. তাহলে এখানে আমাদের এই যে জি I J আছে, জি I J সহগুণক আছে জি I J.
এখন আমরা লিখলাম এখানে জি জি আর মডুলাস জি I J বা এটা আছে নির্ণায়ক জি I J লিখলাম। আর জি I J K আমরা কিভাবে লিখতে পারি, G one one, G one two, G one three. এখানে আপনাদের কিন্তু মনে রাখতে হবে যে জি এর মানটা কিন্তু উপরে হবে না, অর্থাৎ জি এর মানটা হবে আমাদের এখানে দুই মাত্রা সহচর, অর্থাৎ নিচে হবে। তাহলে আমরা লিখলাম জি ওয়ান ওয়ান নিচে, G one two, G one three, G two one, G two two, G two three, G three one, G three two, G three three. তাহলে আমরা এখন মানগুলো বসিয়ে আমরা এই অংশটুকু পাইলাম। তাহলে আমরা মানগুলো বসিয়ে এই অংশটুকু পাইলাম। এখন আমাদের কাজ হবে এই ম্যাট্রিক্সটাকে আমাদের বিস্তার করে, অর্থাৎ এইটার নির্ণায়ক মানটা বের করতে হবে। তাহলে নির্ণায়ক মান যদি আমরা বের করি তাহলে আমাদের এই প্রথম সারি বরাবর বিস্তার করবো, যেহেতু পরের দুইটা আমাদের জিরো আছে তাহলে জিরো দিয়ে গুণ দিলে কিন্তু জিরো হবে। তাহলে আমরা কি করব, এই যে আমাদের এখানে ওয়ান আছে, তাহলে আমাদের এই সারি এই কলাম বাদ, তাহলে আমাদের গুণ হবে আর স্কয়ার দিয়ে এটা, আর স্কয়ার দিয়ে আর স্কয়ার গুণ দিলে হয় R to the power four, এখানে থাকে সাইন স্কয়ার থিটা, এই যে R to the power four sine square theta. আর আমাদের এখানে যে আর একটা থাকবে হলো কি, আর একটা থাকবে হলো আমাদের এই জিরো দিয়ে জিরো গুণ দিলে জিরো হবে, তার মানে হচ্ছে কি one into R to the power four sine square theta minus zero. R zero যদি আমি বিয়োগ করি তাহলে আমাদের এটা হয় R to the power four sine square theta not equal zero. তাহলে আমরা এই অংশটুকু নির্ণায়ক মান পাইলাম এটা, এই নির্ণায়ক মানটা আমাদের জিরো হয়নি। এরপর আমাদের কাজ হবে হলো অনুবন্ধী বা বিপরীত মেট্রিক টেনসর হতে আমাদের G one one, G one two, G one three, G two one, G two two, G two three, G three one, G three two, G three three এর মানগুলা বের করা। তাহলে আমরা প্রথমে জি ওয়ান ওয়ান লিখলাম, তাহলে G one one by G equal, তাহলে আমরা জি এর নির্ণায়ক মান কি পাইছি, জি এর নির্ণায়ক মান পাইছি R to the power four sine square theta, R to the power four sine square theta. আর এই যে জি I J এইখানে ওয়ান বাই এইটা হলো আর জি I J অর্থাৎ জি ওয়ান ওয়ান এর সহগুণক আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এখানে আমরা সহগুণকের সূত্র জানি হচ্ছে minus one to the power row plus column into আমরা যার বের করব সেটির সারি এবং কলাম বাদ দিয়ে অবশিষ্ট যে ভুক্তিগুলো থাকবে আমরা সেখানে এই অংশটুকুর মধ্যে এই অংশটুকুর মধ্যে লিখব। এরপর সেটা নির্ণায়ক মান বের হবে, ওই নির্ণায়ক মান দিয়ে আমি এই অংশটুকুকে গুণ দেব, গুণ দিয়ে যে মান পাবো সেটা লিখব। এখন আমরা যদি দেখি এখানে আছে জি ওয়ান ওয়ান মানে হচ্ছে কি মাইনাস ওয়ানের উপর ওয়ান প্লাস ওয়ান, মানে প্রথম সারি আর প্রথম কলাম যোগ, তার মানে মাইনাস ওয়ানের উপর টু। আর আমাদের একটি মনে রাখতে হবে মাইনাস ওয়ানের উপর যদি জোড় পাওয়ার থাকে তাহলে চিহ্ন হবে প্লাস, আর মাইনাস ওয়ানের উপর যদি আমাদের বিজোড় পাওয়ার থাকে তাহলে চিহ্ন হবে মাইনাস। তাহলে আমাদের যেহেতু জোড় পাওয়ার আছে সেহেতু আমাদের এখানে চিহ্ন কিছু নাই মানে প্লাস আছে। এরপর আমাদের প্রথম সারি আর প্রথম কলামকে বাদ দেবে, বাদ দিতে হবে। তাহলে আমরা এই যে প্রথম সারি, এই যে প্রথম সারি আর প্রথম কলাম বাদ দিলাম, থাকলো হলো R square zero zero R square sine square theta, এই যে R square zero zero R square sine square theta লিখলাম। এরপরে আমাদের কাজ হবে যে এই নির্ণায়কের মান বের করা। তাহলে আমাদের এখানে আছে ওয়ান ভাগ R to the power four sine square theta, one ভাগ R to the power four sine square theta লিখলাম। এরপরে আমাদের এদিক দিয়ে গুণ দিতে হবে। এই আর স্কোয়ার দিয়ে আর স্কোয়ার গুণ দিলে R to the power four, এখানে sine square theta sine square theta, এই জিরো দিয়ে জিরো গুণ দিলে হলো আমাদের জিরো। আচ্ছা, এরপরে আমরা যদি এই অংশটুকু থেকে জিরো বাদ দেই তাহলে আমাদের হবে এই অংশটুকু। এখন এই অংশটুকু আর এই অংশটুকু দুটাই দেখতে একই রকম, অর্থাৎ R to the power four sine square theta, এখানেও R to the power four sine square theta, তাহলে এই অংশটুকু আর এই অংশটুকু কেটে যাবে, থাকবে হলো আমাদের ওয়ান। এরপর আমরা এখন জি ওয়ান টু এর মান বের করব। তাহলে জি ওয়ান টুর মান হবে G one two by G. তাহলে আমরা জি এর মান জানি। এখন আমাদের এই অংশটুকু একটু ভালোভাবে বুঝতে হবে। তাহলে আমাদের যে হচ্ছে সহগুণক বের করার সূত্র ছিল আমাদের এইটা। এখন আমাদের এখানে আছে সারি হচ্ছে প্রথম, কলাম হচ্ছে দ্বিতীয়, তার মানে ওয়ান যোগ টু যোগ করলে হবে থ্রি, তাহলে মাইনাস ওয়ানের উপর বিজোড় পাওয়ার হচ্ছে। তাহলে এই জন্য আমাদের এখানে আমরা দেখি এখানে আমরা চিহ্নটা দিছি মাইনাস, এরপরে আমাদের জি নিচে আছে আর উপরে কিন্তু ওয়ান আছে সব সময়, তাহলে জির মান হচ্ছে কি R to the power four sine square theta লিখলাম। এখন আমাদের এখানে জি ওয়ান টু এর সহগুণকটা বসাইতে হবে, তার মানে প্রথম সারি দ্বিতীয় কলাম বাদ যাবে। তাহলে আমরা দেখি আমাদের এই যে প্রথম সারি আর এই যে দ্বিতীয় কলাম বাদ থাকলো কি zero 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 R square sine square theta. আমরা এই অংশটুকু লিখলাম zero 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 R square sine square theta. এখন যদি আমরা এইটা নির্ণায়ক মান বের করি, অর্থাৎ জিরো দিয়ে এটা গুণ দিলে হবে জিরো, জিরো দিয়ে এটা গুণ দিলে হবে জিরো, তাহলে জিরো মাইনাস জিরো, ওই জিরো দিয়ে আমি যদি এই অংশটুকু গুণ দিই তাহলে হবে জিরো। আমরা অনুরূপভাবে জি ওয়ান টু এর প্রতিসম আছে G two one equal zero, যেহেতু জি ওয়ান টু জিরো বের হলো, অনুরূপভাবে জি টু ওয়ানও আমাদের জিরো বের হবে, কারণ জি I J প্রতিসম টেনসর। এরপর আমরা এখন জি ওয়ান থ্রি এর মান বের করব। তাহলে জি ওয়ান থ্রি মানে আছে জি ওয়ান থ্রি। আচ্ছা, এখন মাইনাস ওয়ানের উপর আছে ওয়ান প্লাস থ্রি মানে আছে ফোর, মাইনাস ওয়ানের উপর জোড় পাওয়ার, তাহলে চিহ্ন হলো আমাদের এখানে প্লাস, আমরা প্লাস দিলাম। এরপর এখানে জি আছে, জি এর মান বসালাম R to the power four sine square theta. এরপরে আমাদের এই যে জি ওয়ান থ্রি এর সহগুণও বসাতে হবে, অর্থাৎ আমাদের প্রথম সারি আর তৃতীয় কলামকে বাদ দিতে হবে। তাহলে আমাদের এই যে এইটা আছে প্রথম সারি আর এইটা আছে আমাদের তৃতীয় কলাম, তাহলে এইটা আছে প্রথম সারি, এইটা আছে তৃতীয় কলাম, বাদ দিলে আমাদের থাকবে কি zero R square zero zero, এই যে zero R square zero zero. এরপর আমরা এই অংশটুকুর যদি নির্ণায়ক মান বের করি তাহলে এই জিরো দিয়ে জিরো গুণ দিলে হবে জিরো, জিরো দিয়ে আর স্কোয়ারকে গুণ দিলে হবে জিরো, তাহলে জিরো বিয়োগ জিরো ইন্টু ওয়ান ভাগ R to the power four sine square theta গুণ দিলে হবে জিরো। যেহেতু আমাদের জি ওয়ান থ্রি এর এর হচ্ছে আমাদের প্রতিসম আছে জি থ্রি ওয়ান, তাহলে জি ওয়ান থ্রির মান যেহেতু জিরো, তাহলে আমরা যদি প্রতিসম করি তাহলে তার মানটা হবে জিরো, কারণ একটা টেনসরকে যদি আমরা প্রতিসম করি তাহলে তার মান যা বেরাবে প্রতিসম করার পরে একই মান বের হবে। এই জন্য আমরা লিখলাম G one three, G one থ্রির মান হলো জিরো, জি থ্রি ওয়ানের মান হলো জিরো।
এরপর আমরা এখন জি টু টু এর মান বের করব। আমরা যদি জি টু টু এর মান বের করা দেখি তাহলে আমাদের এখানে হবে কি G two two by G. এরপর আমরা কি করব, জি টু টু কিন্তু এই মানগুলো যে আমরা পাইলাম এই মানগুলোকে আমরা কিন্তু অনুবন্ধী বা বিপরীত মেট্রিক টেনসরের ডেফিনেশন অনুযায়ী কিন্তু এখানে বসাইছি, অর্থাৎ এখানে ছিল I J, ওই I J এর মানগুলো আমরা এখানে লিখিয়ে দিলাম। এরপরে আমাদের আছে G one two, G one two মানে আছে দ্বিতীয় সারি আর দ্বিতীয় কলাম বাদ, তাহলে আমাদের এইটা আছে দ্বিতীয় সারি, এইটা আছে দ্বিতীয় কলাম, তাহলে দ্বিতীয় সারি আর দ্বিতীয় কলামকে বাদ দিলে থাকে হলো আমাদের one zero zero R square sine square theta, এই যে one zero zero R square sine square theta. এখন আমাদের কাজ হবে এই নির্ণায়কটার মান বের করা। তাহলে ওয়ান দিয়ে আমরা জানি নির্ণায়কের মান কীভাবে বের করতে হয়, ওয়ান দিয়ে আর স্কয়ার সাইন স্কয়ার থিটাকে গুণ দিলে হয় R square sine square theta, এই জিরো দিয়ে জিরো গুণ দিলে হয় জিরো, তার মানে মাঝতে কিন্তু আমাদের প্লাস হবে। এরপর আমাদের যে এখানে আছে দেখেন এখানে সাইন স্কয়ার থিটা, এখানে সাইন স্কয়ার থিটা, তাহলে এইটা এটা কেটে গেল। এরপর আছে এখানে আর স্কয়ার, এখানে R to the power four, তাহলে উপরে আছে আর স্কয়ার, নিচে আছে R to the power four, তাহলে এটাকে যদি আমি কাটি তাহলে আমরা পাবো ওয়ান ভাগ R square. Two three G two three এর মান বের করা দেখব। তাহলে আমাদের জি টু থ্রি অর্থাৎ আই এর মান বসবে টু, জে এর মান বসবে থ্রি, তাহলে জি টু থ্রি সমান G two three by G equal. তাহলে এখানে আমাদের এখন যদি দেখি তাহলে আমাদের সারি হবে দ্বিতীয়, কলাম হবে তৃতীয়, মানে মাইনাস ওয়ানের ওপর আছে টু প্লাস থ্রি, মানে মাইনাস এই যে মাইনাস ওয়ানের উপর রো প্লাস কলাম ইন্টু ওই সারি আর কলাম বাদ দিয়ে অবশিষ্ট যে নির্ণায়কটা থাকবে সেখানে আমরা এখানে গুণ দিয়ে আকারে লিখব। তাহলে আমাদের এখানে আছে জির মান এখানে বসাইলাম জি টু থ্রি মানে দ্বিতীয় সারি আর তৃতীয় কলাম, তাহলে আমাদের দ্বিতীয় সারি আছে এইটা, দ্বিতীয় সারি এইটা, তৃতীয় কলাম এইটা, তাহলে আমাদের থাকে হলো ওয়ান জিরো জিরো জিরো, তাহলে এই যে one zero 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 equal zero. তাহলে আমাদের এখন এই অংশটুকু নির্ণায়ক মান বের করতে হবে। তাহলে ওয়ান দিয়ে জিরো গুণ দিলে জিরো, জিরো দিয়ে জিরো গুণ দিলে জিরো, তাহলে ওয়ান জিরো বিয়োগ জিরো করলে জিরো, ওই জিরো দিয়ে এই অংশটুকু গুণ দিলে হয় জিরো। আর যেহেতু জি টু থ্রি হলো আমাদের জি টু থ্রি এর প্রতিসম আছে জি থ্রি থ্রি টু, তাহলে জি টু থ্রির মান হচ্ছে জিরো, তাহলে জি থ্রি টু এর মান হচ্ছে জিরো, কারণ কি জি I J প্রতিসম টেনসর। এরপর আমরা জি থ্রি থ্রি এর মান বের করব। তাহলে জি থ্রি থ্রি আছে মানে আছে মাইনাস ওয়ানের উপর আছে থ্রি প্লাস থ্রি, মানে মাইনাসের উপর জোড় পাওয়ার, তাহলে চিহ্ন হবে প্লাস, এই এখানে প্লাস হয়েছে। এরপরে আমাদের জি থ্রি থ্রি এর সহগুণকটা বের করতে হবে, আর নিচে জির মান আমরা এখানে বসাইলাম, আর জি থ্রি থ্রি আছে আমাদের এই যে যে তৃতীয় সারি আর এই যে তৃতীয় কলাম, তাহলে তৃতীয় সারি তৃতীয় কলাম বাদ দিলে আমাদের থাকবে হলো one zero zero R square, এই যে one zero zero R square. এরপরে আমাদের এই অংশটুকু নির্ণয় বের করতে হবে। আমাদের এখানে আছে কি ওয়ান দিয়ে আর স্কয়ার গুণ দিলে হলো আর স্কয়ার, জিরো জিরো দিয়ে জিরো গুণ দিলে জিরো, তাহলে আর স্কয়ার মাইনাস জিরো মানে আর স্কয়ার। তাহলে আমাদের এই আর স্কয়ার আর এখানে R to the power four, এই R square R to the power four কাটলে হলো আর স্কয়ার, আর এখানে থাকলো ওয়ান ভাগ সাইন স্কয়ার থিটা, ওয়ান ভাগ সাইন স্কয়ার থিটা। তাহলে আমাদের যে অনুবন্ধী মেট্রিক টেনসর বা বিপরীত মেট্রিক টেনসর হতে আমাদের যে মানগুলো বের করা প্রয়োজন ছিল আমরা সেগুলো বের করলাম। এখন আমরা ওখানে সেই মানগুলো আমরা এখন বসিয়ে দিব।
যে লিখলাম সুতরাং গোলকীয় স্থানাঙ্কে অনুবন্ধী মেট্রিক টেনসরকে আমরা এভাবে লিখব জির উপরে I J. তাহলে গোলকীয় স্থানাঙ্কে অনুবন্ধী মেট্রিক টেনসর হবে জির উপরে I J equal, তাহলে I J এর মানগুলো আমাদের বসালাম G one one, G one two, G one three, G two one, G two two, G two three, এরপর G three one, G three two, G three three. এরপর আমরা জি ওয়ান ওয়ানের মান আমরা বের করলাম কত ওয়ান, জি ওয়ান টুর মান পাইছি জিরো, জি ওয়ান থ্রির মান জিরো, জি টু ওয়ানের মান জিরো, জি টু টুর মান হচ্ছে ওয়ান ভাগ আর স্কোয়ার, জি টু থ্রির মান হচ্ছে জিরো, জি থ্রি ওয়ানের মান হচ্ছে জিরো, জি থ্রি টুর মান হচ্ছে জিরো আর জি থ্রি থ্রির মান হচ্ছে ওয়ান ভাগ R square sine square theta. তাহলে আমরা যে এই অংশটুকু পাইলাম, এই অংশটুকুই হচ্ছে আমাদের গোলকীয় স্থানাঙ্কে অনুবন্ধী মেট্রিক টেনসর। আপনারা এই ক্লাসটি ভালোভাবে আরও একবার দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের যে লাস্ট লাইনটা পাইলাম, এই লাস্ট লাইনটা আপনাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে, তাহলে গাণিতিক অঙ্কগুলো করার সময় সহজ মনে হবে।